وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কখন সংগঠিত হবে হিন্দুস্তানের ভারতীয় উপমহাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় গাজওয়াতুল হিন্দ, অর্থাৎ হিন্দুস্তানের মুশরিকদের সাথে মুসলমানদের এই যুদ্ধ। এটা নিয়ে বিভিন্ন বড় বড় আলেম থেকে শুরু করে সাধারণ মানুষেরও বিভিন্ন মত পাওয়া যায়। কেউ বলে গাজওয়াতুল হিন্দ হয়ে গেছে, এটা আর হবে না। আবার কেউ বলে হবে, তবে অনেক 1-2 হাজার বছর, 500 বছর পরে হবে। আবার কেউ কেউ বলে এটা হবে ইমাম মাহাদি আসার পরে। আসলে এটা নিয়ে আমাদের বিভিন্ন ভাইয়ের বিভিন্ন প্রশ্ন যে আসলে কখন হবে এই গাজওয়াতুল হিন্দ আসলে। কারণ একজন বলে হয়ে গেছে, একজন বলে অনেক পরে হবে, একজন বলে ইমাম মাহাদির সময় হবে। তো এই বিষয়টা নিয়ে আসলে সংশয় না, একটা বিষয় গুলাটে হয়ে গেল না। তো আলহামদুলিল্লাহ শেষ জামানার বিশেষ করে গাজওয়াতুল হিন্দের উপর ব্যাপক পড়াশোনা এবং ব্যাপক হাদিস গবেষণা করার পর যে বিষয়টা বুঝলাম যে গাজওয়াতুল হিন্দ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যুগ থেকে শুরু হয়েছে। যারা এই হিন্দুস্তান উপমহাদেশে আল্লাহ দিন কায়েমের জন্য আদু আল্লাহি ওয়া আদু ওয়াকুম, অর্থাৎ আল্লাহর দুশ্মন এবং মুসলমানদের দুশ্মনের বিরুদ্ধে যুদ্ধ করবে, তারাই গাজওয়াতুল হিন্দ করবে, অর্থাৎ গাজওয়াতুল হিন্দের মাকাম পাবে। মুহাদ্দিসে কেরামের ব্যাখ্যা হচ্ছে আল্লাহর বান্দা সীমিত না, আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে এই মাকাম দিবেন। আর বিভিন্ন হাদিসে দুইটা সময় দুইটা যুদ্ধের কথা স্পষ্টভাবে বলা আছে। একটা যুদ্ধ হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে মুশরিকদের সাথে হওয়া, আরেকটা যুদ্ধ হচ্ছে ইমাম জাহাজা আল ইয়েমেনির নেতৃত্বে হওয়া হিন্দু মানে ভারত উপমহাদেশে বাতিল শক্তিদের বিরুদ্ধে। এই দুইটা যুদ্ধের কথা ইমাম বুখারী রাহিমুল্লাহর উস্তাদ ইমাম নুয়াইম বিন হামাদ রাহিমুল্লাহ তার কিতাবে এনেছেন, ইমাম আবু নুয়াইম আল ইসফাহানি রাহিমুল্লাহর প্রধান ছাত্র ইমাম খতিব আল বাগদাদি রাহিমুল্লাহ তার কিতাবে এনেছেন। এই দুইটা যুদ্ধের বিষয়ে স্পষ্ট হাদিস, এই দুটা যুদ্ধের বিষয়ে স্পষ্ট হাদিস পাওয়া যায়। এই দুটা অবশ্যই গাজওয়াতুল হিন্দ, মানে এটা হচ্ছে মূল গাজওয়াতুল হিন্দ। এরপর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যুগ থেকে শুরু হয়েছে, সেটা হয়ে আসছে আসছে আসছে, তো এখন চূড়ান্তভাবে একটা শুরু হতে যাচ্ছে। আর যারা বলে যে গাজওয়াতুল হিন্দ অতীতে হয়ে গেছে আর হবে না, তারাও ভুল, এবং যারা বলে অনেক পরে হবে তারাও ভুল। কেননা এটা যেই করবে আদু আল্লাহি আদু ওকুম, আল্লাহর দুশ্মন এবং মুসলমানদের দুশ্মনের বিরুদ্ধে যারা এই ভারতীয় উপমহাদেশে আল্লাহ দিন কায়েমের জন্য যুদ্ধ করবে তারাই সেই মাকাম পাবে। আর যারা বলে এটা ইমাম মাহাদি আসার পরে হবে, তারা গুরভ্রান্তিতে ডুবে আছে। কেননা একটা কথা স্পষ্ট বুঝেন, ইনশাআল্লাহ আমি এই বিষয়টা নিয়ে অন্য একটা ভিডিও বানাবো, যে ইমাম মাহাদির সময় পৃথিবী মোটামুটি মুসলমানদের অনেকটা দখলে থাকবে, হিন্দুস্তান বিজয় থাকবে, খুরাসান বিজয় থাকবে, ইয়েমেন ওই অঞ্চলগুলো বিজয় থাকবে। হিন্দুস্তান থেকে একটা বাহিনী যাবে, খুরাসান থেকে একটা বাহিনী যাবে, ওই আর ইয়েমেন থেকে একটা বাহিনী আসবে। তো ওই বাহিনীগুলো যে যাবে, ওই বাহিনীগুলো অবশ্যই মুসলিম বাহিনী হবে। তো তার এই হিন্দুস্তান যদি বিজয় করা না থাকে, তাহলে ইমাম মাহাদি কি করে নেতা হবেন, গোটা পৃথিবীর নেতা হবেন? যদি হিন্দুস্তান বিজয় করা না থাকে, তাহলে হিন্দুস্তান থেকে পূর্ব দিক থেকে মাসিক থেকে কি করে বাহিনী যাবে?
কি করে বাহিনী যাবে? ইমাম মাহাদি আসার পর যদি এই গাজওয়াতুল হিন্দ হিন্দুস্তান বিজয় হয়, তাহলে কি করে অঞ্চল থেকে বাহিনী যাবে? এই বিষয়টা স্পষ্ট। ইমাম মাহাদি আসার আগেই এই হিন্দুস্তান উপমহাদেশে একটা যুদ্ধ হবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ নেতৃত্বে, যেটা ভারতীয় উপমহাদেশের আল কায়দার আমির শহীদ মাওলানা নাসিম উমর রাহিমাহুল্লাহ তার তৃতীয় বিশ্বযুদ্ধ মাহাদি দাজ্জাল কিতাবের পরশমণি প্রকাশ থেকে যেটা প্রকাশিত হয়েছে 84 এবং 85 পৃষ্ঠায়, সেই নেতার নাম হচ্ছেন হাবিবুল্লাহ, মানে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। আর ইমাম আবু নুয়াইম আল ইসফাহানি রাহিমুল্লাহ ছাত্র ইমাম খতিব আল বাগদাদি রাহিমুল্লাহ হাদিস স্পষ্টভাবে হাদিস এনেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস এনেছেন যে এই হাবিবুল্লাহ হচ্ছে ইমাম মাহমুদের উপাধি, মানে এই যুদ্ধে হবে কার নেতৃত্বে? ইমাম মাহমুদ হাবিবুল্লাহ নেতৃত্বে। আর ইমাম বুখারী রাহিমুল্লাহর উস্তাদ ইমাম নুয়াইম বিন হাম্মাদ রাহিমুল্লাহ তার কিতাবুল ফিতানি স্পষ্টভাবে হাদিস এনেছেন যে আরেকটা যুদ্ধ হবে যেটা হবে ইমাম জাহাজা ইয়েমেনির নেতৃত্বে, যেটা ওইখান থেকে বাহিনী আসবে, এরপর ওইখানে যে বাতিল নেতা থাকবে তাদেরকে ধরে আবার ওইখানে নিয়ে যাবে। হাদিসে স্পষ্ট বলা নেই যে ইমাম মাহাদির সময় হিন্দুস্তান বিজয় হবে। হাদিসে স্পষ্ট বলা আছে একটা যে ইমাম মাহমুদের সময় হিন্দুস্তান বিজয় হবে, যেটা ইমাম মাহাদির আগে হবে। আরেকটা বলা আছে ইমাম জাহাজের সময় হিন্দুস্তান বিজয় হবে, যেটা ইমাম মাহাদির পরে হবে। ইমাম মাহাদির পরে একজন ইমাম, এরপর আরেকজন ইমাম, এরপর ইমাম জাহাজা শাসন করবে, তখন ইমাম জাহাজা হিন্দুস্তান বিজয় করবেন। তার মানে যদি কেউ বলে ইমাম মাহাদি আসার পর এই যুদ্ধ হবে, তাহলে সে নিশ্চিত পক্ষে ভুল বলতেছে। কেননা যদি ইমাম মাহাদির যা হিন্দুস্তান বিজয় করবে কোনো হাদিস নেই। হাদিসে বলা আছে ইমাম জাহাজা বিজয় করবে, তিনি ইমাম মাহাদির পরে একজন শাসক, এরপর আরেকজন শাসক, এরপরেই তিনি শাসন করবেন। তার মানে এতটা সময় পরে এরা শাসন করবেন। তার মানে ইমাম মাহাদির সময় যেটা হাদিসে বলা আছে উনি গোটা পৃথিবীতে নিয়ে ইনসাফ প্রতিষ্ঠা করবেন, মানে গোটা পৃথিবী ওনার দখলে থাকবে। তার মানে হিন্দুস্তান যদি ইমাম জাহাজের সময় বিজয় হয়, তাহলে হিন্দুস্তান ইমাম মাহাদির সময় বিজয় থাকলো না, মানে ইমাম মাহাদি গোটা পৃথিবী নিয়ে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারলো না, গোটা পৃথিবী ওনার দখলে থাকলো না। তাহলে ওই হাদিসগুলো মিথ্যা হয়ে গেলো, ওইগুলো আবু দাউদের হাদিস মিথ্যা হয়ে গেলো না, কখনো না। ইমাম মাহাদি আসার আগেই এটা বিজয় হবে, আর সেই বিজয়টা হবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে। তো এটা নিয়ে ভ্রান্তিতে পড়ার, সংশয় পড়ার কোনো কারণ নেই। বিষয়টাকে অনেকে আছে গুলাটে বানায়, গুলাটে বানানোর কোনো দরকার নেই, এটাই স্পষ্ট। যারা বলে অতীতে হয়ে গেছে আর হবে না, তারাও স্পষ্ট মিথ্যা আছে, ভুল, তারা ভুল বলেছে। আর যারা বলে হবে 500 1000 বছর পরে, তারাও এটা নিয়ে ভুল আছে। আর যারা বলে এটা ইমাম মাহাদির পরে হবে, ইমাম মাহাদি আসার পর ইমাম মাহাদির নেতৃত্বে হবে, তারাও ভুলের মধ্যে আছে। এটা হবে শুধু দুইজন ইমামের নেতৃত্বে, অন্যদের নেতৃত্বে হয়েছে, তো দুইজন ইমামের নেতৃত্বে হবে, এটা স্পষ্ট। একজন হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, আর একজন হচ্ছে ইমাম জাহাজা আলী ইয়ামিনী। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ নেতৃত্বে হবে ইমাম মাহাদি আসার আগে, আর ইমাম জাহাজার সময় যে বিজয় হবে সেটা হবে ইমাম মাহাদি আসার বেশ কিছু দুইজন শাসকের পরে, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম আসার কিছু সময় আগে। তো এটা হচ্ছে মূল গাজওয়াতুল হিন্দ কখন সংঘটিত হবে, এটার মূল ব্যাখ্যা। আশা করি এই বিষয়টা নিয়ে সংশয় পতিত হবেন না, ভ্রান্তিতে হবেন না। আর যারা গুলাটে করেন এসব বিষয় নিয়ে, আশা করি পড়াশোনা করবেন, বিষয়টা নিয়ে গবেষণা করার পরে, বিষয়টা বোঝার পরে একটা কিছু বলবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।